আজ আপনাদের এই ভিডিওতে দর্শন করাবো হুগলি জেলার কোন্নগরের নবগ্রামে থাকা ভারত সেবাশ্রম দ্বারা পরিচালিত হিন্দু মিলন মন্দির, যেখানে আপনারা একটা বেলা খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারেন। আপনারা এই মন্দিরের ভিডিও ইউটিউবের কোনো চ্যানেলে আপাতত পাবেন না। আশা করি আপনারা ইউটিউবে প্রথম আমার এই চ্যানেলেই এই মন্দিরের ভিডিও দেখবেন।
নমস্কার বন্ধুরা, আজ 23শে জানুয়ারি বৃহস্পতিবার। uniquetravel চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসেছি নবগ্রাম কোন্নগর হিন্দু মিলন মন্দিরে, যেটি ভারত সেবাশ্রম দ্বারা অনুমোদিত। তো এই মন্দিরে আপনারা কীভাবে আসবেন, এই মন্দিরে এসে আপনারা কি কি দেখবেন, এখানে দুপুরের প্রসাদের ব্যবস্থা আছে কি না, এখানে রাত্রে থাকার ব্যবস্থা আছে কিনা, সমস্ত ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে দেব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা হাওড়া অথবা হুগলির দিক থেকে যদি এই মন্দিরে আসতে চান তাহলে আপনাদের প্রথমে চলে আসতে হবে কোন্নগর স্টেশনে। কোন্নগর স্টেশনের যেই প্ল্যাটফর্মেই আপনারা নামুন না কেন, আপনাদের 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরোতে হবে। বেরোলেই আপনারা সামনে দেখতে পাবেন ফল এবং ফুলের বাজার। এই বাজারের মাঝখান দিয়ে একটু হাঁটলেই আপনারা পেয়ে যাবেন টোটো। তো এখান থেকে আপনারা টোটো ধরেও এই মন্দিরে যেতে পারেন অথবা আপনারা হেঁটেও যেতে পারেন। কোন্নগর স্টেশন থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথেই আপনারা পেয়ে যাবেন এই মন্দির। আমি হেঁটেই যাব।
তো বন্ধুরা, কোন্নগর স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে মিনিট পাঁচেক হেঁটে আমরা পৌঁছে গেলাম ভারত সেবাশ্রম সংঘের মূল গেটের একদম সামনে। আপনারা চাইলে টোটো করেও এখানে আসতে পারেন। টোটোতে আপনাদের ভাড়া পড়বে প্রতিজন 10 টাকা। তবে আমি বলবো আপনারা হেঁটেই আসুন, বেশি দূর না, একদমই সামনে।
আমি এখন রয়েছি নবগ্রাম কোন্নগর হিন্দু মিলন মন্দিরের মূল গেটের একদম সামনে। তো মূল গেট থেকে এখন আমি ভেতরে প্রবেশ করব আর আপনাদের এই মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাবো।
মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনেই রয়েছে একটি বড় লোহার গেট। মূল গেট থেকে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে এখানকার মূল মন্দির ও উপাসনা কক্ষ। মূল মন্দিরের দরজা এখন বন্ধ রয়েছে। চলুন মন্দিরের আশপাশটা আমরা আগে ঘুরে দেখি। মূল গেট থেকে প্রবেশ করে আপনারা ডান দিকে দেখতে পাবেন এখানে মুক্তেশ্বর শিব মন্দির। শিব মন্দিরের ডান পাশে রয়েছে শ্বেত পাথরের একটি তুলসী মন্দির। মুক্তেশ্বর শিব মন্দিরের বাম পাশে রয়েছে শ্বেত পাথরের তৈরি নন্দী মহারাজ। এবার আমরা দর্শন করব এখানকার মুক্তেশ্বর শিব মন্দির। মন্দিরের ভেতরে শ্বেতপাথরের বেদির উপর রয়েছে একটি শিবলিঙ্গ আর পেছনেই রয়েছে একটি বড় ত্রিশূল। মূল মন্দিরের ঠিক উল্টো দিকে আর মুক্তেশ্বর শিব মন্দিরের পেছন দিকে রয়েছে এখানে একটি খুব সুন্দর বাগান, যেখানে বিভিন্ন রকমের ফুল গাছ, ফল গাছ রয়েছে। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আপনারা এই মন্দিরে আসলে এই জায়গাটা আপনাদের খুব ভালো লাগবে। মূল মন্দিরের পাশে রয়েছে আরেকটি ছোট গেট, আর এই গেটের মধ্যে সাইনবোর্ডে লেখা রয়েছে মন্দির খোলা বন্ধর সময়। মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করে আপনারা বাঁদিকে আসলে দেখতে পাবেন এখানকার অনুষ্ঠান হল। এই মন্দিরের কোনো অনুষ্ঠান যখন হয় তখন এই স্থানে বসিয়েই ভক্তদের প্রসাদ বিতরণ করা হয়।
মন্দিরের মূল গেট থেকে প্রবেশ করলেই আপনারা সোজাসুজি দেখতে পাবেন এখানকার মূল মন্দির। আর মূল মন্দিরের একদম প্রথমেই রয়েছে উপাসনা কক্ষ। এই যে দেখতে পাচ্ছেন, এখানে লেখাই রয়েছে এটি হলো উপাসনা কক্ষ, যার দরজা এখন বন্ধ রয়েছে, একটু পরেই খুলবে। আর আমরাও ভেতরে প্রবেশ করে পুরো ভেতরটা আপনাদের দর্শন করাবো। আর এই মূল মন্দিরের দেওয়ালে বিভিন্ন মহারাজেদের বাণীগুলো খুব সুন্দরভাবে লেখা রয়েছে, যা একবার পড়লে আপনাদের মনে গেঁথে যাবে। মন্দিরের দরজা খোলার পর আমরা এখন প্রবেশ করলাম মূল মন্দিরের ভেতরে। মূল মন্দিরের ভেতরে প্রবেশ করেই আপনাদের চোখে পড়বে বিশাল বড় উপাসনা কক্ষ। আর এই উপাসনা কক্ষের দেওয়ালে বিভিন্ন মহারাজদের ফটো বাঁধিয়ে টাঙানো রয়েছে। এই বিশাল বড় উপাসনা কক্ষে ভক্তরা বসে ঠাকুরের নাম ও ধ্যান করে থাকেন। এবার আমরা দর্শন করব এই মন্দিরের মূল গর্ভগৃহ। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের একটি বিশাল বড় বাঁধানো ছবি, যেমনটা প্রত্যেকটা ভারত সেবাশ্রম সংঘেই থাকে আর কি। আর এই ছবির সামনেই খুব সুন্দরভাবে সাজানো রয়েছে একটি বিশাল বড় ত্রিশূল। আসুন এবার আমরা এই মন্দিরের এক সেবায়েতের কাছ থেকে জেনে নেব এই মন্দির সম্পর্কে কিছু কথা।
নমস্কার, আমার নাম সোনাই মাঝি। আমি হিন্দু মিলন মন্দির দেখাশোনা করি। আমাদের অনেক কিছু সুবিধা মানে দেওয়া আছে। মানে যারা হোস্টেল মানে অনেক দূর থেকে যারা আসে তাদের পড়াশোনার জন্য একটা করে রুম দেওয়া হয়। হ্যাঁ, ধরো হয়তো বাড়ি যেতে পারলো না, তারা হয়তো এখানে একটা রুম নিল, অফিসের জন্য কথা বললো। হ্যাঁ, অনেক কিছুই ব্যবস্থা আছে। আপনাদের আসুন, একবার ঘুরে যাবেন আমাদের মন্দির, আশা করি আপনাদের সব ভালো লাগবে। আর আমাদের জানুয়ারি মাসে উৎসব হয়ে গেল 4 তারিখ 5 তারিখ। আর আমাদের মাঘী পূর্ণিমাতেও উৎসব আছে। আর আমাদের গুরুদেবের পুজো হয় বুধবার রবিবার করে, সব দিদিরা আসে, গীতা পাঠ করে, পুজো আচ্চা হয়। আপনাদের যদি দেখতে ইচ্ছে করে আপনি আসবেন, আপনাদের ভালো লাগবে।
আর এখানে প্রসাদের ব্যবস্থা কি এখন নেই?
প্রসাদের ব্যবস্থা তো এখন তো নেই। আমাদের বুধবারে আমাদের দাদারা সব করে, খিচুড়ি ভোগ করে, মানে যেদিন যা হয় সেদিনকে তাই হয়।
আচ্ছা, আর উৎসবে হয় নাকি?
হ্যাঁ, উৎসবে হয়।
কি কি উৎসব হয়?
এখানে হয়তো জানুয়ারি মাসে তোমার খিচুড়ি ভোগ খাওয়ালো, মানে যেদিন যেমন হয় তেমন, বুঝলে তো।
হ্যাঁ, মাঘী পূর্ণিমা আছে।
হ্যাঁ, মাঘী পূর্ণিমা তো হয়তো ভাঁড়ে করে হয়তো কোনো প্রসাদ দিল,
হুম হুম।
হুম হুম হুম,
এইসব আয়োজন আছে। এই আর কি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে।
সামনে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো এই হিন্দু মিলন মন্দিরের মূল অফিস ঘর। এখন যদিও অফিস ঘর বন্ধ রয়েছে। আপনাদের যদি কোনো দরকার থাকে তাহলে এই অফিস ঘরে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি দেখুন স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের কোনো দরকারে এই নাম্বারে ফোন করে নিতে পারেন। মূল মন্দিরের পাশের ছোট গেট থেকে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করেই সামনে রয়েছে অনেকটা খোলা জায়গা। এই খোলা জায়গায় লাল রঙের বেদির উপর রয়েছে একটি বেল বৃক্ষ, যেখানে বসে আপনারা কিন্তু অনেকটা সময় কাটাতে পারেন। খুব সুন্দর শান্ত স্নিগ্ধ জায়গা, আপনাদের খুব ভালো লাগবে জায়গাটা। আর এই বেলবৃক্ষর সামনেই রয়েছে মন্দিরের জুতো রাখার জায়গা। আপনাদের নিজস্ব জুতো আপনারা এখানে রাখতে পারবেন, তার জন্য কোনো পয়সা লাগে না। আর এর ঠিক পাশেই রয়েছে সাধু নিবাস।
তো বন্ধুরা, এই মন্দিরে দুপুরে প্রসাদের আপাতত কোনো ব্যবস্থা নেই, কিন্তু বিশেষ বিশেষ অনুষ্ঠানে এখানে প্রসাদ বিতরণ করা হয়। আর থাকার ব্যবস্থা বলতে এখানে যারা দূর দূরান্ত থেকে মানে পড়াশোনার জন্য আসে তাদের জন্য ঘরের ব্যবস্থা আছে। তো সাধারণ মানুষের থাকার জন্য কোনো ব্যবস্থা আপাতত এখানে নেই।
বর্তমানে এই মন্দিরে দুপুরের ভোগের কোনো ব্যবস্থা আপাতত নেই, তবে জানলাম যে বিশেষ বিশেষ অনুষ্ঠানে এখানে প্রসাদ বিতরণ করা হয়। আর সামনের যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দূর দূরান্ত থেকে যারা পড়াশুনো করতে আসে তাদের এখানে খুব অল্প খরচায় থেকে পড়াশোনা করার ব্যবস্থা আছে।
তো বন্ধুরা, আজ আপনাদের এই কোন্নগরের নবগ্রামে থাকা হিন্দু মিলন মন্দির, যেটা ভারত সেবাশ্রম দ্বারা পরিচালিত হয়, পুরোটা ঘুরিয়ে দেখালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এখানে কখন ঠাকুর দর্শন করতে পারবেন, এছাড়াও এখানে কি কি দেখা রয়েছে, সমস্ত ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কোন্নগর নবগ্রাম হিন্দু মিলন মন্দির থেকে আজকের মতো বিদায়।